ডিসেম্বর আন্তর্জাতিক ফরেন্সিক এক্সপার্টরা বাংলাদেশে আসবেন এবং আশা করা যাচ্ছে যে সাতই ডিসেম্বর থেকেই এই গণকবরের গণকবরে যারা আছেন যে শহীদরা আছেন তাদেরকে আইডেন্টিফাই করার প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং এখানেই অস্থায়ী মর্গ স্থাপন করে সিআইডি মূলত এটা বা বাস্তবায়নকারী সংস্থা হিসেবে কাজ করবে রাজধানীর রায়ের বাজারে গণকবরে সাইত জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের পরিচয় শনাক্ত করতে আসছেন আন্তর্জাতিক ফরেন্সিক বিশেষজ্ঞ টিম আগামী পাঁচ ডিসেম্বর তারা দেশে আসবে এবং সাত ডিসেম্বরের থেকে কাজ শুরু করবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুনিয়া ষোলোই নভেম্বর রোববার সকালে রায়ের বাজার কবরস্থানে জুলাই শহীদদের কবর জিয়ারত করতে এসে তিনি একথা জানান এ সময় গণকবরে শহীদদের কবর জিয়ারত করেন উপদেষ্টা স্থানীয় সরকার উপদেষ্টা বলেন আগামী পাঁচ ডিসেম্বর আন্তর্জাতিক ফরেনসিক এক্সপার্ট টিম বাংলাদেশে আসবে শহীদদের পরিচয় শনাক্ত প্রক্রিয়া সাত ডিসেম্বর শুরু হবে এখানে অস্থায়ী মর্গ স্থাপন করে দেশীয় বিদেশি বিশেষজ্ঞদের মাধ্যমে শহীদদের পরিচয় শনাক্ত করা হবে সিআইডি বাস্তবায়নকারী সংস্থা হিসেবে কাজ করবে উপদেষ্টা আশাবাদী অভ্যুত্থানে শহীদ হওয়া সবার পরিচয় শনাক্ত করতে পারবেন এবং শহীদদের তালিকায় যুক্ত করবেন